বিজেপি নেতা নিজে প্রাণ ভয়ে বাড়ি থেকে পালিয়ে বাঁচলেও তার দাদাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। পাত্রসায়র থানার বেলুট রসুলপুর পঞ্চায়েতের শ্যামদাসপুর গ্রামের এই ঘটনায় সুশোভন দত্ত নামে ওই বিজেপি নেতার দাদা আহত সুমন দত্তকে হাসপাতালে ভর্তি করা হয় বলে খবর। যদিও তৃণমূলের তরফ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করে পাশাপাশি রসুলপুর পঞ্চায়েতের প্রাক্তন সদস্যা তাদের দলের এক মহিলা কর্মীর বাড়িতে ভাঙচুর, তাকে মারধর ও শ্লীলতাহানি করা হয়েছে বলে দাবি করা হয়েছে। সূত্রের খবর, গত উনিশে ডিসেম্বর রসুলপুর এলাকায় একটি বালির গাড়ির ধাক্কায় মৃত্যু হয় এক ব্যক্তির। সেই সময় স্থানীয়রা ওই গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। ওই ঘটনা সূত্র ধরেই তাদের বাড়িতে হামলা ও ভাই বিজেপি নেতা সুশোভন দত্তকে না পেয়ে তাকে মারধর করা হয় বলে দাবি করেছেন সুমন দত্ত। বিজেপি নেতার আহত দাদা সুমন দত্তকে দেখতে সোনামুখী গ্রামীণ হাসপাতালে যান বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। তিনি বলেন, বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্তের কি দাবি, দেখুন বিস্তারিত।
আজকে আড়াইটা নাগাদ আমার বাড়িতে একদল উম, তৃণমূলের দুষ্কৃতী আসে। তারা আমার ঘর ভাঙচুর করে, আমাকে মারধর করে, আমার মাকে মারধর করে, আমার ঘর সব কিছু ভেঙে দেয়। কারণ আমার ভাই হচ্ছে বিজেপির বুথ সভাপতি, এইটাই তার অপরাধ। বাড়িতে আমার জানলা ভেঙে দিয়েছে, দরজা ভেঙে দিয়েছে, আসবাবপত্র জিনিস টুকটাক ভেঙেছে। এলাকায় কদিন আগেই বালির গাড়ি নিয়ে ঝামেলা হয়েছে, এরা মা- মানুষকে মেরে দিয়েছে রাস্তাতে। সেই টার্মসই আমাদের দিকে এরকম করলো নাকি আমরা জানি না।
চারটে নাগাদ শামদাসপুরে বিজেপি কার্যকর্তা সুশোভন দত্তর দাদা সুমন দত্ত, যারা দুজনাই সুশোভন দত্ত এবং সুমন দত্ত কেউ এই অ্যাক্সিডেন্টে মৃত ব্যক্তির হয়ে আন্দোলনও করতে যায়নি, কোনো ঝামেলাই ছিল না, কিছু ছিল না। তাদের বাড়িতে ফের তৃণমূলের দুষ্কৃতী এবং বালি মাফিয়ারা গিয়ে আজ চারটে নাগাদ, বিকেল চারটে নাগাদ আনুমানিক এরা হামলা করে, বাড়িঘর ভাঙচুর করে, লুটপাট করে, আগ্নেয়াস্ত্র নিয়ে যায়, টাঙ্গি ফাঙ্গি নিয়ে এই সুশোভন দত্তর দাদা সুমন দত্তকে ভীষণভাবে মারধর করে এবং মারধর করার পর তার দুটো পা ভেঙে গেছে, নাকে ফ্র্যাকচার হয়েছে, প্রচণ্ড অসুস্থ হয়ে তিনি এখন হাসপাতালে ভর্তি। কিন্তু তৃণমূলের নেতারা বিভিন্নভাবে এই এর পরিবারের উপরে হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে, যাতে কেস না করে, যাতে এফআইআর না করে, বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে। বলছে আগামী দিনে চাষ করতে দেব না, পুকুরে মাছ চাষ করে মাছ চাষ করতে দেব না, বিভিন্নভাবে থ্রেট দেখাচ্ছে। তো তৃণমূলের নেতাদের উদ্দেশ্যে বলছি, যারা এই বালি কারবারি তাদের উদ্দেশ্যে বলছি, আর মাত্র কয়েকটা মাস আপনারা দিন গুনতে শুরু করুন, কারণ আপনাদের সময় এসে গেছে।
বিষয়টা সম্পূর্ণ আলাদা। বিষয় হচ্ছে যার কথা আপনি বললেন, সুশোভনের কথা বললেন, তার এলাকার যে পঞ্চায়েত মেম্বার, তার বাড়িতে গিয়ে সুশোভনের নেতৃত্বে পঞ্চায়েত সদস্য সহ তার বাড়ির লোকজনকে মারধর করা হয়েছে। গ্রামের লোক প্রতিবাদ জানিয়েছে। গত পরশু একটা পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে যে নোংরা রাজনীতি বিজেপি খেলেছে এই এলাকার নেতা মুক্ত সাঁতরার নেতৃত্বে, তাতে প্রমাণিত যে একটা অন্য অঞ্চলে একটা main road, Bankura Bardhaman main রোডে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর বেলুরসুলপুর অঞ্চলে ছাড়িয়ে সেটা যাচ্ছে কোথায় না পাঁচপাড়া বলে একটা গ্রাম আছে, সেখানে গিয়ে ভাঙচুর থেকে শুরু করে এলাকাকে সন্তুষ্ট করার জন্য যে ভূমিকা বিজেপি নিয়েছে তার প্রতিবাদ এলাকার মানুষ আজ জানিয়েছে। পঞ্চায়েত সদস্যের বাড়ি হামলার প্রতিবাদে মানুষ তাদেরকে ঘেরাও করেছিল।